ঈদের দিন কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। আমি একটু অসুস্থ থাকায় তাই ভিডিও আপলোড দিতে পারিনি। এখন ঈদের দিন কোথায় কোথায় গিয়েছিলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মেজু বোনের বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে নিলাম, গাড়িতে উঠে বসলাম। আমি আবার তাড়াতাড়ি করে হাতে মেহেদি পরে নিলাম, পরেছিলাম। ডিজাইনটা সত্যি অনেক সুন্দর। চলে আসলাম বোনের বাসায়। আসার সাথে সাথে চটপটি দিয়ে দিল, চটপটি খেলাম। ফুচকাগুলা দেখতে অনেক সুন্দর হয়েছে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে, খুব মজা হয়েছিল চটপটিটা। তবে একটু টক বেশি হয়ে গিয়েছিল। তো আমার ছোট বোন এক আমার ছোট বোন কত সুন্দর করে মেহেদি পরতেছে, কত সুন্দর করে মেহেদি পরতেছে হাতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। অল বেল বাটনে নোটিফিকেশন চাপ দিয়ে রাখবেন, যাতে যখন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি তখন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সত্যি অনেক গরম পড়েছে, তাই আইসক্রিম সত্যি অনেক গরম পড়েছে, তাই আমরা সবাই এক এক করে আইসক্রিম খাচ্ছি। আমার মেজো বোনের জামাই আইসক্রিম নিয়ে আসছে, চকবার। এই আইসক্রিম খাওয়ার পরেই আমি অনেক অসুস্থ হয়ে গেলাম, ঠান্ডা লেগে গেছে। আজ তিন দিন জ্বর ঠান্ডা, আবার একটু ঠান্ডা পানি খেয়েছিলাম। এইবার ঈদে কে কোথায় ঈদ করতে গেলেন, কার কার কেমন ঈদ কাটলো জানাবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দটা যদি হয় আনন্দটা যদি হয় পরিবারের সবাই একসাথে বসে ভাগাভাগি করলে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এখন আর আগের মতো সেই ঈদের আনন্দটা নেই। ঈদ তো এখন বড়দের জন্য না, ঈদ তো এখন ছোটদের জন্য। ছেলে মেয়ে, আমার বোনের ছেলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সামনে আরেকজন যোগ হচ্ছে, আরেকজন আসতেছে আমাদের পরিবারে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। তো আমরা ওকে নিয়ে আনন্দে থাকব সামনের ঈদটাতে ইনশাল্লাহ। তো আমরা সবাই আইসক্রিম খেলাম। এটা হচ্ছে ফুল পিঠা, সবাই হয়তো চিনেন। এই পিঠাটা খেতে সত্যি অনেক মজার। আমার এই পিঠাটা অনেক পছন্দ, ফুল পিঠা।
পিঠাটা সত্যি অনেক মজার ছিল। তারপর খানা দানা শেষ করে আমরা বিকালে চা খেলাম। বোন জামাইয়ের হাতের চা সত্যি অনেক মজার, ও অনেক সুন্দর করে চা বানাতে পারে। তো আমরা ডাবল করে খেলাম, এক কাপ করে পরে আবার খেলাম। সত্যি চাটা অসাধারণ, অনেক মজার ছিল। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।